আরে সারা পড়ে গেলে।
স্যারে ফোন দিয়েছে, স্যারে sir.
1 1 1 1 5 1 5 5 5 5 5 5 5 5.
Yes sir, yes sir, yes sir, yes sir, yes sir, yes yes yes, okay sir, okay okay. স্যারে ফোন দিয়েছে, তাড়াতাড়ি যাওয়া লাগবে, তাড়াতাড়ি।
আরে লন না এখনো।
Hello sir, hello, come sir, come come come, please come sir, please come sir.
1 1 1 1 5 2 5 1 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 5
Yes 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 yes, location yes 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 yes, the location yes, okay,
5 1 1 5 1 5 1 5 5 5.
yes yes,
1 5 5 5 1 5 5 4.
it's funk for far. Yes yes
No 5 5 4 5 5.
এ ভাই এ ভাই এ ভাই, কয় কি কয় কি, এতক্ষণ ধরে তো কইতে আছে, এত কি।
yes yes yes. আরে কইতে আছে যে ওই যে শুটিং গুলা লোক নেমো আর গানে এই লোকগুলা কি আইছে, তাড়াতাড়ি করতে কইতে আছে, তুই তাড়াতাড়ি খবর দে।
স্টকে তো 4-5 জন আছে, এত
ওই সবগুলাই আইছে, আমার ফোন দিয়েছিলে, আমার লাগ কত হয়েছে, তুই তাড়াতাড়ি দে ডাক্কে লইয়া।
ম্যানেজ করতেছে।
হ্যাঁ ঠিক আছে, ওকে। আমরা যাও কই, যাও কই,
এই তো যায় একটু নতুন রাস্তায়।
ওই সারে আইছে বিদায় দে তাড়াতাড়ি, অভিনয়ের যত লোকজন আছে, হয় হয় তাড়াতাড়ি তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কি সারে আইছে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যাইতেছি যাইতেছি যাইতেছি। এ মে তোমরা এনে বইরুস, তোমাকে সারে বলায় বিদেশে সারে আইছে,
এটা আইছে।
বিদেশে সারে আইস না, ওই যে তোমার শুটিং নেবে।
কোন স্যারে শুটিং নেবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইস দিয়া আর সকালবেলা সারা ওই নতুন রাস্তায় বই রইছে।
আইছে কোন সময়? কোন জায়গায়? হেই ল ল ল, দেখ কপালটা খোলে না, আয় দে আয় দে।
লদে সারে কোথায় ল
আয় বেটা আয় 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 আয়।
হ্যাঁ চান্স লই দেই সবাই।
লদে লদে।
স্যার ওই তো সব লই আইছি।
আচ্ছা ওকে, আসো আসো।
1 1 5 6.
Yes yes yes. এই শহীদুল খান আছো?
জি বলেন।
আমাদের স্যার তোমাদের অডিশন দেখবে স্বচ্ছকে, তোমরা যে প্রতিভাবান এবং তোমরা যে পারো সমাজকে দেখাই দিতে, সেটা স্যারের সচক্ষে দেখবে। এখন আসো, তুমি তুমি কি পাঠ করবা?
আমি তো ড্যান্স পারি।
ড্যান্স পারো?
জি।
আচ্ছা আচ্ছা, কি ড্যান্স?
এই যে
এলকে বেলকে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, একটু সামনে যাও, একটু সামনে যাও, এইখানে এইখানে সুন্দর মতো ওদিকে ঘোরো, ওদিকে ঘোরো, সোজা হও, ফেজ ওদিকে।
ওকে, এখন তুমি নাচো তো দেখি। Yes yes yes, okay okay.
5 5 5 5 5।
এরপর রিমান খান, তুমি তো ভিলেন হবা না? আর তুমি ভিলেনের পার্টটা করো দিকে, ওইখানে যাও তো, একটু সামনে যাও।
ওই শালা মারবো একদিন, লাশ পাবে 3 দিন শালা। কই দই
এরপরে আমাদের প্রতিযোগী আছে সবুজ হাওলাদার। কি পার্ট দিতে চাও তুমি?
স্যার আমি ড্যান্স পারি, একটা হিন্দি একটা বাংলা, মানে কোনটা শুনবেন?
আচ্ছা, তুমি আগে বাংলাটাই দেখাও তো।
ওই লুঙ্গি ড্যান্স, লুঙ্গি ড্যান্স।
মেয়ে, দাঁড়া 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 দাঁড়াও। তুমি কইলা বাংলা, এদি তুমি হিন্দি মারতে আসো, লুঙ্গি ডান্স তো হিন্দি। আবার করো।
মোরি জ্বালায় রে মোর প্যানে স্বামী মোরে ডরে।
ওয়া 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 ওয়া
কি করে নাম নে?
ভালো বলছি, ভালো।
Nice nice.
ওয়া ফা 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 ফা।
এই শ্যাম আহমেদ আগেন। তুমি শ্যাম আহমেদ, তুমি কি অভিনয় করতে পারো?
জি স্যার, আমি তো karate master.
Karate master, wow wow, super hero. আচ্ছা দেখাও তো তোমার ক্যারাটে একটু স্যারকে।
জুতাটা খুলে লই স্যার।
আচ্ছা ওকে।
আরে সারাতে পড়ে গেলে।
হ্যাঁ ধরো, সাইড টানি সাইড টানি সাইড টানি।
এ হালা কি তো
Yes, yes,
It's mocking so yellow lossing also the lost more. No, yes, no, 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 yes, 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 yes. No, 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 sir. Please, please, sir. Please, sir. Please, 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 sir, please, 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 sir.
আরে মাথায় পানি দাও, আরে মাথা গরম হয়ে গেছে। হালার একটু বাংলা হিয়ে তেরো না, হালা একটু বাংলা বোঝে।
আর স্যার
হালার হালা
Why don't you speak?
স্যার আমি কি করবো স্যার, আমি কি করবো?
বাংলা একটু বোঝে না।
তুই বাইরে, তুই বাইরে, তাড়াতাড়ি বাইরে, তুই বাইরে, তুই বাইরে,
পাঁচ পাঁচ লাথি দাঁড়া
আমি শিখছি স্যার।
তুই বাইরে, তাড়াতাড়ি বাইরে, তুই বাইরে, তুই বাইরে।
স্যার শেষ।
স্যারের মাথা গরম বানায়। Yes sir, no sir. Sir, yes, was song, yes, losing poison, on yes, law. আপনার সস ইয়ার তো যে ওকে। এ আরাফাত হোসেন আসো। আরাফাত হোসেন, কি করতে চাও তুমি?
আমি টিকটকার।
টিকটক টকার, ওকে ওকে ওকে। আচ্ছা করো দি টিকটক কেমন করে। Wow, beautiful. Hi, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুব সুন্দর সুন্দর, যাও। এবারে আসতেছেন আমাদের লাস্ট প্রতিযোগী মোহাম্মদ আমির হোসেন আমিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, তুমি কি করতে চাচ্ছ?
আমি সঙ্গীত পরিবেশনা করব।
সঙ্গীত পরিবেশন করতে পারবে?
জি।
খুব ভালো মতো পারবে?
হুম হুম।
ইংলিশ, ফরাসি, উর্দু,
ইংলিশ বাংলা কোনো ঘটনা না, করতে পারবি।
ইংলিশ বাংলা সব পারবে?
জি জি।
ফরাসি, মালাইকান, শ্রীলঙ্কান, আফ্রিকান, সব দেশ।
হ্যাঁ ঠিক আছে। সব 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 সব, কোনো দেশ বাদ থাকবে না। ঠিক আছে,
ওকে ওকে ওকে, আচ্ছা হ্যাঁ শুরু করো তো।
শুরু করবো? আমি মাইক একটু লই যাই।
আচ্ছা মাইকটা লই আসো, মাইক
কোনটা দিয়ে শুরু মাকে?
আগে মায়া শুরু করো, শ্রীলঙ্কান দিয়ে শুরু করো।
শ্রীলঙ্কা শুরু করবো?
হ্যাঁ শ্রীলঙ্কা দিয়ে শুরু করো।
Yeah, you are 4 4 2.
Yes yes yes, সমাজ ধন্যবাদ, thank you thank you thank you.
Wah, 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 wah.
হ্যাঁ নেক্সটটা করো।
বাংলাদেশে একটা গান গাই।
হ্যাঁ বাংলাদেশি গান গাও, তোরা আলাই দাও, আলাই দাও।
এটা লাই দিম। বাংলাদেশি গান গাইছি। ফাটিয়া যায় বুকটা ফাটিয়া যায়, বন্ধু যখন বউলাইয়া মোহর বাড়ির সামনে দিয়া, বন্ধু যখন বউলাইয়া মোহর বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাটিয়া যায়, ফাটিয়া যায় বুকটা ফাটিয়া যায়, ফাটিয়া যায় বুকটা ফাটিয়া যায়।
Yes yes yes.
এ স্যারের মনে হয় যে মির্গি ব্যারাম আছে, স্যারের মির্গি ব্যারাম আছে, স্যারের মির্গি ব্যারাম আছে নাই?
আরে জুতা হয় না কেন?
কি ওরা বলছে স্যারের।
বলে
Okay okay
আরে স্যার, আরে চশমাটা।
হয়েছে, একদিন বেশি হয়েছে, ওকে থামো।
স্যার গান কেমন লাগছে?
হ্যাঁ নেক্সট গান, নেক্সট গান গান। প্রিয় দর্শক বিন্দু, আমার স্যারের অবস্থা খুব কেরাসিন হয়ে গেছে, বুঝছেন? আমার এখানে যে শুটিং এ হয়েছে, কেডা কেডা আছে, কেডা কেডা টেক্সে আপনাকে পরে জানাই দেবো। ওকে বাই, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা, ফাটিয়া যায় বুকটা ফাটিয়া যায়, ফাটিয়া যায় বুকটা ফাটিয়া যায়।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলোটা দিতে ভুলবেন না। ফাটিয়া যায়, বুকটা ফাটিয়া যায়।